ভালো থাকতে পারবে তো? আমাকে ছোট্ট করে কোনো লাভ নেই।
আমার লাইফটাকে বরবাদ করে দিয়েছে।
নমস্কার সবাইকে, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। দশটা পাঁচ এখন বাজে। তো কালকেও বলেছিলাম শরীরটা খারাপ, কালকের ব্লগটা শুয়ে বসেই করেছি, শেষও করতে পারিনি। যাই হোক, আজকে বুকের ব্যথাটা একটু কমেছে, কষ্টটা বুকে কষ্ট হচ্ছিল সেটা একটু কম কম হয়েছে। আর সেটার জন্য আমার বোনকে অনেক ধন্যবাদ। মানে এটা হচ্ছে আমার একটা বোন আছে যার নাম রিনা, ওকে ও ওর জন্য ধন্যবাদ। হয়তো কিছু কথার জন্য আজকে আমার বুকের কষ্টটা কমেছে। তো যাই হোক, যে কষ্টটা আমি পাচ্ছিলাম সে কষ্টটা এখন অনেক কম হয়েছে, কিন্তু সকাল থেকে উঠে মাথার যন্ত্রণা করছে ভীষণ। আর কি বলি, এখন হচ্ছে আমার সংসারের কাজকর্ম করার আর মন নেই গো, ইচ্ছা করছে না কাজকর্ম করতে। এখন থাকতে হবে যেটুক টাইম সেটুক টাইম তো করতেই হবে, সংসারে থাকতে গেলে করতেই হবে, যেহেতু সংসারটা আমার। দেখো এই দিকটা গেলেই এ হয়ে যাচ্ছে, আমি এসির পয়েন্ট বন্ধ করিনি, বন্ধ করতে ভুলে গেছি। মাথাটা যন্ত্রণা করছে বলে আজকে চশমাটা পরে রয়েছি। আর ঘরে সবকিছু উলট পালট হয়ে আছে, এখনো বিছানা তুলিনি, এখনো কোনো কাজে হাত দিইনি, দশটা বেজে গেছে। ঠান্ডা লেগেছে প্রচন্ড, প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, এর জন্য হয়তো বুকে কষ্ট হচ্ছে, বা এখনো তো কম আছে, হয়তো আবার পরে হতেও পারে, জানি না, ভগবান যেন না হয় সেটা। তো চলো এখন হচ্ছে বিছনা টিছনা তুলবো। আর আজকে যতটা পারি শেয়ার করব তোমাদের সঙ্গে। তো চলো কাজগুলো করতে থাকি। ওয়েদারটা না অনেক মেঘলা ওয়েদার, এর জন্য জামা কাপড় টাপড় কিছু কাচলাম না, শুধু বিছনার চাদর আছে সেটা কাচার দরকার ছিল, কাচলাম না। আবার রান্না বসিয়েছি, তো ঘরে কারেন্ট নেই, এখনও ভিডিও আপলোড করতে পারিনি, কারেন্টও নেই। তো হচ্ছে মাছ ভাজা বসিয়েছি, জানো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারেন্ট আসুক তারপরে শেয়ার করব। আর আজকে একটু মনের কষ্টটা একটু কম আছে, মানে অনেক বুঝিয়ে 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 আজকে একটু ফ্রেশ। আর সব থেকে বড় কথা, আজকে আমি গান চালিয়ে প্রচুর পরিমাণে নেচেছি। মনের যত কষ্ট যত দুঃখ ছিল একদম চিৎকার করে করে চিৎকার করে করে কেঁদেছি। কেঁদে পুরো নিজের শরীরে গায়ে ঘাম ঝরিয়েছি। তো সেটা করার পরের থেকে এখন আমি অনেকটা ফ্রেশ ফ্রেশ লাগছে, বুঝতে পারছো আমাকে দেখে এখন মুখে হাসি আছে, অনেকটা ফ্রেশ লাগছে। সব কিছু ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছি। যাই হোক, কষ্ট মনের মধ্যে আর রাখিনি। তো যেমন বুকে কষ্ট হচ্ছিল, কষ্টটা এখন কম আছে, এখন নেই, ভালো আছি, এখন ভালো থাকবো, এটুকু বলতে পারি। ভালো আমি থাকবোই। আমাকে যে পায়ের তলায় দাবিয়ে রেখে মারার যেই চেষ্টা করুক না কেন, ভগবান যদি আমার সাথে থাকে, ঈশ্বর যদি আমার সাথে থাকে, আমাকে কেউ মারতে পারবে না। এটুকু আমি আজকে বলে দিলাম তোমাদের। তোমরাও আমার যারা যারা ব্লগ দেখো রেগুলার, তারা দেখো, আজকে আমি কথা দিলাম তোমাদেরকে, আমি লাইফে এমন কিছু ভগবান আমার জন্য উপহার দেবে, সেটা আমার ভালোর জন্য দেবে, সেটা দেখে নিও। এটা আমার মনের বিশ্বাস। যারা যতই আমাকে দাবানোর চেষ্টা করুক না কেন, কেউ আমাকে দাবাতে পারবে না। আগেও কখনো কেউ পারিনি, এখনও পারবে না। হ্যাঁ, তবে ভালোবাসার ক্ষেত্রে আমি হয়তো কিছু বছর হেরে গেছিলাম, ভালোবাসাটা ছিল, কিন্তু আজ নেই। আজ ব্লগে বাধ্য হলাম বলতে কথাটা। যাই হোক, চলো এখন এখন তোমাদেরকে আমি কিছুই বলবো না, কিছুই জানাবো না কেন আমি এসব কথা বলছি, কিসের কারণে বলছি, কেন এত দুঃখ, কেন এত কষ্ট, আমি তোমাদের সঙ্গে এখন কিছুই শেয়ার করবো না। করবো, সময় আসতে দাও, আমি তোমাদেরকে সব বলবো, শুধু সময়ের অপেক্ষা। জানি না এই ভিডিওটা হয়তো আপলোড হবে কালকে, তো সেক্ষেত্রে কি সামনে আমার জন্য ওয়েট করছে আমি জানি না। তো তার আগেই, ওয়েট করার আগে আমি সব কিছু খোলাসা করে দেবো। তো চলো, যাই হোক, এখন মাছ ভাজা বসিয়েছি, মাছটা ভাজা হোক, কারেন্ট আসুক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি কি রান্না করছি করছি না। তো ছেলে হচ্ছে ঘর দুয়ার মুছেছে, এ দেখো এদিকে হাতে পড়ে যাচ্ছে। ছেলে ঘর দুয়ার মুছলো, ঘর দুয়ার ঝাড় দিল, ওই সব কিছু করলো। কারণ আমার চোখটা ব্যথা, মাথা যন্ত্রণা, চোখের পাওয়ার বেড়েছে, দেখে ডাক্তার দেখাবো, ডাক্তার না দেখালে হবে না, চোখটা ব্যথা করছে প্রচণ্ড, এই চশমাটা হচ্ছে না। আসলে জীবনে চশমাও বলছে, এটাকেও বাদ দিয়ে। যাই হোক, কেন বলছে সেটা পরে বলবো। তো চলো পরে আসছি আবার, অনেক বক বক করছি আমি আজকে। আমার হাসি থেকে অনেকের হাসি পাবে। আমাকে যারা আমার ব্লগ দেখে তারা বলবে এই মেয়েটা এত কষ্টের মধ্যে দিয়েও কি করে হাসে, ভগবানের দান, ঈশ্বরের দান, তাই না বলো? চলো ভিডিওটা আপলোড দিলাম এখন একটার সময়, বুঝেছো? একটার সময় আপলোড দিলাম, কারেন্ট ছিল না।
এর জন্য আপলোড দিতে গিয়ে রান্না করতে গিয়েও আমার লেট হয়ে গেল। এখন এই যে হচ্ছে আলু দিয়ে, লঙ্কা দিয়ে, পটল দিয়ে ভাজা, এই যে মাছ ভাজা, আর এখানে হচ্ছে ঝুড়িতে রেখেছি বেগুন আর আলু কেটে, এটা দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। দুটো করেই তরকারি হবে, কালকে কি হবে জানি না, কালকে তো আমরা একবার খাবো। যাই হোক কিছু একটা করে নেব, ডিমের ঝোল টোল। আর আজকে হচ্ছে এই খাবার দাবার। তো চলো রান্না টান্না কমপ্লিট করে নিই। তো আমার রান্না বান্না কমপ্লিট, দেখো সব হয়ে গেছে। গ্যাসটা মুছতে হবে, আর এখানে বাসন রয়েছে, বাসনগুলো মাজতে হবে। কি রান্না করলাম চলো শেয়ার করি তোমাদের সঙ্গে। রান্না হয়েছে আলু পটল ভাজা, এই যে মাছের ঝোল, কালারটা সুন্দর হয়েছে না মাছের ঝোলে আলু বেগুন দিয়ে। খেতে কি হবে জানি না, একদম কোনো মশলা নেই, কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে মাছের ঝোল করেছি, একদম হালকা পাতলা। চলো ঢেকে রাখি আর জানলাটা দিয়ে দিই। বাবারে, জানলাটা না দিলে বিড়ালে এসে পুরো মাছ সাবার করে দেবে। তো এখন হচ্ছে স্নান করে আসি, গা হাত পা পুরো ঘেমে গেছে। স্নান করলে একটু ফ্রেশ লাগবে। স্নান করে আসি, মাথা তো যন্ত্রণায় আছে। তো আবারও অনেকক্ষণ পর সন্ধ্যার সময় চলে আসলাম। দুপুরে স্নান টান করে খেয়ে দিয়ে যা কিছু হলো তাতে সবার কাছে আমি দোষারোপ, আমি দোষী। কি হবে, নিজেকে সত্য প্রমাণ করার জন্য আমাকে দিনের পর দিন সবার কাছে ছোট করছে, কি হবে করে? ভালো থাকা যাবে তো? ভালো থাকতে পারবে তো? আমাকে ছোট্ট করে কোনো লাভ নেই, আমাকে অসম্মান করে কোনো লাভ নেই। ভগবানের মার কথা একটা বলে না, ভগবানের মার আর কি একটা বেশ কথা একটা বলে। তো যারা কমেন্ট মানে যারা জানো তারা কমেন্ট করো আমাকে। তো সেটা যদি করে দেয় না ভগবান, কেউ রদ করতে পারবে না। কাউকে ঠকিয়ে জীবনে কিছু করা যায় না। আর যাই হোক, কাউকে ঠকিয়ে কাউ কারোর সঙ্গে প্রতারণা করে জীবনে আর যাই হোক বড় মনের মানুষ হওয়া যায় না। বড় মনের মানুষ হতে গেলে মন লাগে, মন, সেই মনটা সবার থাকে না।
তো যাই হোক, অনেক কিছু বললাম তোমাদের, কেন বললাম, কিসের জন্য বললাম, সময় হলে তোমরা সব জানতে পারবে। এখন আমি অনেক খারাপ একটা মানুষ, বুঝলে তো বন্ধুরা, অনেক খারাপ মানুষ একটা। যাক, লাইটটা চলে গেছিল, আবার আসলো। তো যেসব হলো আর কি, তো তারপরে আর কি বলবো, এখন শুয়েছিলাম, মাথা আমার কাজ করছে না সত্যি কথা। আজকে আমার মাথা মানে সকালবেলার থেকে ভালো ছিলাম, ঠিক ছিলাম, বিকেলে দুপুরের পরের থেকে একটু ডিস্টার্ব হয়ে গেছি। রাগ হচ্ছে, রাগ আর কিছু না, মানে এতটা রাগ হচ্ছে যে মনে হচ্ছে সব তছনছ করে দিই, এরকম রাগ হচ্ছে। কাউকে দোষারোপ করা, কারোর নামে নিন্দা করা, এতটা রাগ হচ্ছে। তো নিজের ভালো সবাই চাই, বোকামি করেছিলাম সারা জীবন আমি। তো যাই হোক, এসব নিয়ে আর কি বলবো, সুযোগ হলে অবশ্যই বলবো, অবশ্যই জানাবো তোমাদেরকে। এখন একটু ছেলে চা করেছে, চা খাই, চা না খেলে আমার মাথা কাজ করে না, তখন চা খাচ্ছি। চলো চাটা খেয়ে নিই। খুব মুড মুড এখন অফ আছে বুঝলে, মুড প্রচুর প্রচুর অফ আছে। হম, এর জন্য হয়তো ভিডিওতে এই কথাগুলো বললাম, প্রচুর মুড অফ আছে, মানে রাগ হচ্ছে, রাগ আমার শরীরে এখন অত্যাধিক রাগ হচ্ছে, আর কিচ্ছু নয়। ভুল মানুষের ভুল মানে গল্পতে ফেসে গেছে, ভুল গল্পতে ফেসে গেছে, বুঝতে পারিনি জীবনে যে এতগুলো ভুল গল্প আমার সঙ্গে শেয়ার হবে, সেটাতে গলে যাব, বুঝতে পারিনি লাইফটা। যাই হোক, চলো আবার পরে কথা হচ্ছে।
তখন খুব মাথাটা গরম ছিল জানো তো, ব্লগটা শেষ করতে পারিনি। রাত্রিরে খাইও নি, কাঁদতে কাঁদতে চোখের জল শুকিয়ে গেছে, চোখ ফুলে গেছে। আমার সাথে বেইমানি হয়েছে, আমার সঙ্গে প্রতারণা করেছে, আমার জীবনটাকে শেষ করে দিয়েছে গো, আমার লাইফটাকে বরবাদ করে দিয়েছে।
আমি কি নিয়ে বাঁচবো বলো তো তোমরা? আমাকে একটু কমেন্ট করে জানো আমি কি নিয়ে বাঁচবো। আমি যাকে বেশি ভালোবাসতাম, আমি নিজের থেকেও যাকে বেশি চাইতাম, আজকে সে আমার জীবনটাকে শেষ করে দিয়েছে। আমার বোন একটা কথা বলে, আমার মামার মেয়ে, দিদি ভগবানকে কখনো দোষ দিস না। আমার মাও বলেছে ভগবানকে দোষ দিস না, তোর কপালে ছিল না, তুই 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 ধরে রাখতে পারিসনি। আজ সত্যি বলছি, আমার কপালে ছিল না। আমি তোমাকে খুব ভালোবাসি গো, প্রচন্ড ভালোবাসি, কিন্তু আজ তুমি আমার সাথে বেইমানি করেছো। ভালো থেকো, সুখে থেকো, নতুন জীবনের জন্য অনেক শুভেচ্ছা রইল তোমার। ভালো থেকো তুমি। আর কিচ্ছু বলার নেই আমার। আমি এখন কি করে বাঁচবো সেটা একটু তোমরাই আমাকে বলে দাও গো, কি করে বাঁচবো, কি নিয়ে বাঁচবো, কাকে নিয়ে বাঁচবো? আমার বাঁচার সব আশা যে শেষ হয়ে গেল। সব স্বপ্ন এক এক করে চুর হয়ে গেল। কত স্বপ্ন দেখেছিলাম, কত ভালোবাসা ছিল আমাদের মধ্যে।
কত ভালোবাসতাম, কত আনন্দ করতাম, গান শুনতে ভালোবাসতো, আমি মিউজিক চালিয়ে চালিয়ে গান শোনাতাম, আমি নিজে গান করতাম। আমাকে বলতো, বা তুই তো সুন্দর গান করতে পারিস, তুই কি সুন্দর করতে পারিস, তোর মধ্যে ট্যালেন্ট আছে। আজকে আর কেউ বলবে না, এই কথাটা কেউ বলবে না, তোর মতো ট্যালেন্ট আছে, আর কেউ বলবে না, কেউ না। হারিয়ে গেলি আমার জীবন থেকে, হারিয়ে গেলি। যাকে পেয়েছিস তাকে নিয়ে ভালো থাক, অনেক সুখে থাক, শান্তিতে থাক। আজ আর আমার জন্য তোর কাছে সময় নেই রে। একটা সময় অনেক সময় ছিল তোর কাছে আমার জন্য, এখন আর সময় নেই। তবে দেখে নিস, শেষ হাসিটা আমিই হাসবো, এটা আমার প্রতিজ্ঞা।